যুক্তরাজ্যে হজ যাত্রা নিয়ে জালিয়াতির কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছে ব্রিটিশ প্রশাসন। যুক্তরাজ্যের মুসলমানদের হজ ট্রিপ নিয়ে প্রায়শই জালিয়াতির ঘটনা সংঘটিত হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। হজের সময় মক্কায় ব্যয়বহুল ভ্রমণের ব্যবস্থা করার চেষ্টা করার সময় লক্ষ্যবস্তু করা হয় হজে যাওয়া মুসলমানদের। যদিও এইসব বিষয় খুব বেশি মিডিয়ায় উঠে আসে না, অনেকে লজ্জা বোধ করেন বলেও অনিয়মের কথা তুলে ধরেন না বলে জানা গিয়েছে। মুসলমান যুক্তরাজ্যের পুলিশ বাহিনী বলছে, ব্রিটিশ মুসলমানরা জালিয়াতির শিকার হন প্রায় প্রতি বছরই হজের মৌসুমে। অফিসিয়াল চ্যানেলের বাইরে প্রায় কয়েক হাজার হতে তিরিশ কয়েক হাজার হতে তিরিশ হাজার পাউন্ড পর্যন্ত চার্জ করা হয় হজের ভ্রমণে থাকা এবং খাবারের জন্য। অনেক ক্ষেত্রে হজের টাকা নিয়ে এজেন্টদের পালিয়ে যাওয়ারও ঘটনা ঘটে। লন্ডন এবং ওয়েস্টমিনিস্টারের সংসদ সদস্য নিকি আইকেনের মতে, এই জাতীয় জালিয়াতির মাত্র তিন শতাংশ খবরের বাইরে প্রকাশ পায় এবং বেশিরভাগই অপ্রকাশিত থেকে যায়, কারণ ক্ষতিগ্রস্তরা প্রায় এইসব বিষয় এড়িয়ে যেতে চায়। লন্ডনের সিটি পুলিশের কমান্ডার উমার খান জানিয়েছে, নুসুক প্ল্যাটফর্ম দ্বারা সৌদি হতে এখন হজ ও ওমরা ভিসা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে, তাই নুসুক ভ্রমণ প্ল্যাটফর্মের মাধ্যমে এই জালিয়াতি এবং কেলেঙ্কারিগুলো হ্রাস করা সম্ভব। ব্রিটিশ মুসলমানরা সম্মিলিতভাবে হজে প্রায় একশো পঁচিশ মিলিয়ন পাউন্ড ব্যয় করে থাকে। তবে বিভিন্ন জালিয়াতি কাণ্ডের কারণে সবাই হজে যাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারে না বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Rumana Rakhi, Runner T V, London.